আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরও একটা ভ্লগে সবাইকে welcome করছি আমার চ্যানেলে। গত ভ্লগে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমাদের কক্সবাজারের প্রথম দিনটা। তো রাত্রে আমরা ডিনার শেষ করে আবারও বের হয়েছিলাম। রাতে আমরা গিয়েছিলাম রেডিয়ান্ট ফিশ ওয়ার্ল্ডে। এটা মূলত বাচ্চাদের জন্য খুবই ভালো একটা জায়গা, বাচ্চারা খুবই খুশি হয় এই জায়গাতে গেলে। আর আমার বাচ্চারা খুবই আনন্দ করেছে। তো এই জায়গাটা ছিল হচ্ছে শহরের মধ্যে, মানে কক্সবাজারে যে আপনার বিচগুলো আছে সেই জায়গাতে আমরা যে হোটেলটাতে ছিলাম সেখান থেকে একটু দূরে। তো খানিকটা সময় লেগেছিল এখানে যেতে। তো ভালোই লাগলো যে শহরটা একটু ঘুরে দেখতে পারলাম আর কি। আমরা আসলে আগে থেকেই ঠিক করে রেখেছিলাম যে কোথায় যাব, কতটুকু সময় কোথায় থাকবো, যাতে আমরা যে কয়দিন থাকবো সেই কয়দিনে আমরা যে জায়গাগুলোতে ঘুরতে চাই সেই জায়গাগুলো ভালোভাবে দেখে যেতে পারি। তো সেই মোতাবেক এসেছি। আর এখানে দেখেন কি পরিমাণ ভিড়, মানে রাস্তা থেকেই বোঝা যাচ্ছে যে কি পরিমাণ ভিড়। তো গেটে ঢুকা মাত্রই তো এই যে বড় বড় যে মাছগুলো, এগুলো দেখে, এগুলো কিন্তু সব জীবন্ত মাছ। এগুলো দেখার পরে রুমাইসা তো মহা খুশি এই বড় বড় অ্যাকুয়ারিয়ামের মাছগুলো দেখে। রাদিয়াও বুঝতে পারছে, ও একদম চুপ হয়ে গেছে। দেখেন একদম চুপচাপ দেখছিল। তো আমাদেরও প্রথম প্রথম খুবই ভালো লাগছিল। দেখ এই মাছগুলো আবার হচ্ছে খাবার খায়, ওদের জন্য খাবারও ওখানে রাখা ছিল, সেগুলো যদি কেউ চায় তাহলে টাকা দিয়ে নিতে পারে। আমি জানি না আসলে ওইটা কত টাকা নিয়েছে। তো বাইরে আমাদের টিকিট কেটে তারপরে ভেতরে ঢুকতে হবে। তো এই যে রুমাইসার বাবা ওকে একটা নিয়ে এসে দিল, এটা আসলে ফিডারের মধ্যে করে খাবার দেওয়া আছে। তো এটা আমরা মা মেয়ে দুজন মিলে দিচ্ছিলাম, তখন দেখি সবগুলো মাছ চলে আসছে। তো খুব ভালো লাগছিল। আর এরকম মানে পরিবেশ বাচ্চাদের জন্য খুবই ভালো, বাচ্চারা খুব খুশি হয়। আমার মেয়ে দেখেন কি যে খুশি এই মাছগুলোকে খাওয়াতে পেরে। তো আমিও কিছুক্ষণ একটু মাছকে খাওয়ালাম আর কি। আর এখানে এত ভিড় ছিল, প্রচণ্ড পরিমাণে ভিড়, মানে একজনের সাথে আরেকজন কথা বললেও শোনা যাচ্ছিল না, এরকম একটা অবস্থা। সেই ভিড় পার করে মানে প্রত্যেকটা জিনিস বাচ্চাদেরকে দেখানো কি যে একটা অবস্থা। তবে খুব আনন্দ করেছি আমরা। কক্সবাজার গেলে আপনাদের সাথে যদি বাচ্চারা থাকে তাহলে অবশ্যই এই জায়গাতে নিয়ে যাবেন। আর জায়গাটা আসলে বাচ্চাদের জন্য খুবই ভালো। বড়রা আসলে আমরা খুব একটা বেশি এনজয় না করলেও বাচ্চারা খুবই এনজয় করে, আর ওদের আনন্দ দেখতেই তো আসলে ভালো লাগে। তো মাছগুলোকে খাওয়ানো শেষ, তারপরেও আমার মেয়ে একদমই ছাড়তে চাচ্ছিল না। আর আমি ওকে বলছিলাম যে সামনে আরও অনেক কিছু আছে, তারপরেও সে যাবে না, এখানেই থাকবে। তো অনেকক্ষণ বোঝানোর পরে সামনে নিয়ে আসলাম। এখানেও একটা বড় মাছ ছিল, তারপরে এখানে একটা ফোয়ারা মতো ছিল, এখানেও ছোট কিছু রঙিন মাছ দেওয়া ছিল, তারপরে কচ্ছপ ছিল।
আস্তে আস্তে যাচ্ছি আর দেখছি যে বিভিন্ন রকমের মাছ। তো আমি এগুলো আসলে খুব একটা বেশি ভিডিও করি নাই, করেছি সেগুলো শর্টসের জন্য করেছি। তো শর্টস আকারে দিয়ে দিব, কারণ এভাবে করে আসলে মুখে কতই বা বলা যায়, ভিডিওতে ভয়েস ওভার করাটা একটু কঠিন।
আর ইদানিং আমি একেবারেই সময় পাচ্ছি না আপনাদের সাথে যে ভিডিওগুলো শেয়ার করব। আগে দেখা যেত যে ভ্লগই পাইতাম না, আর এখন ভ্লগ রেডি করা আছে, তারপরেও আমি আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, এরকম অবস্থা হয়ে গেছে আমার।
আমরা যখন এই ফিশ ওয়ার্ল্ডে গিয়েছিলাম তখন আমাদের আসলে ঢোকার সময় ভালো লেগেছে, কিন্তু ভেতরে যাওয়ার পরে আস্তে আস্তে যখন ভেতরে যেতে থাকলাম তখন আসলে বাচ্চাদের আগ্রহ অনেক বেশি ছিল, কিন্তু আমার কাছে আর ভালো লাগছিল না। মানে যেহেতু সমুদ্র দেখতে এসেছি তো মনে হচ্ছিল যে সমুদ্রের ধারেই বেশি ভালো লাগছিল। আর এই জায়গাটা সম্পূর্ণই একদম বাচ্চাদের জন্য, মানে বাচ্চারা যদি এখানে একবার আসে তাহলে ওদেরকে এখান থেকে বের করা খুবই কঠিন। মানে দেখতেই পাচ্ছেন আমার মেয়ে তো ভীষণ খুশি হয়েছে, সে একটার পর একটা অ্যাকুরিয়ামের কাছে যাচ্ছে আর মাছগুলো দেখছে।
তো ভালো লাগুক আর না লাগুক কিছু তো করার নেই, বাচ্চাদের ভালো লাগার জন্য থাকতেই হবে। তবে একবারে যে ভালো লাগছিল না তাও না, আমিও নতুন নতুন মাছ দেখছিলাম। এত রকমের আসলে অ্যাকুরিয়ামের মাছ আমি তো জীবনে কখনো দেখিই নাই বলা চলে। মানে দোকানে যেগুলো দেখা যায় সেগুলো, কিন্তু এত রকমের তো কখনো দেখি নাই। তো এই কারণে ভালো লাগছিল। আর বাচ্চারা যেহেতু খুশি হচ্ছিল, বাচ্চারা খুশি হলে তো বাবা মা এমনিতেই খুশি থাকে। তো যাই হোক, আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা ছোট্ট বেলটাকে বাজিয়ে দিবেন, এতে করে ভিডিও দেওয়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না, অবশ্যই লাইক করে দিবেন। যদি আর একটু বেশি ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনাদের মতামতগুলো। রেডিয়ান্ট ফিশ ওয়ার্ল্ডে যখন আমরা ঢুকেছিলাম তখন আমাদের এন্ট্রি করার সময় একটা ছবি নিয়েছিল। তো ছবিটা নেওয়ার পরে বলেছিল যে আপনারা ভেতরে যান, ভেতর থেকে আপনারা এটা কালেক্ট করবেন। তো আমরা যখন পুরো অ্যাকুরিয়ামটা দেখা আমাদের শেষ হয়ে যায় তখন ছবি যেখানে দিচ্ছিল সেই জায়গাটাতে যাই। তো তখন ওরা বলে যে ছবিটা প্রিন্ট করে নিতে হবে, আর হচ্ছে এইভাবে করে মানে প্রিন্ট করে নিলে ওরা একটু ভালোভাবে করে ছবিটা বাধাই করে দিবে। এগুলো যদি করে নিতে পারি তাহলে মানে নিবে, না হলে ফ্রি ফ্রি দিবে না। তো শুরুতে এমনভাবে বলছিল মনে হচ্ছিল যে ফ্রিতে দিবে, তারপরে শুনলাম যে না, ছবি প্রিন্ট করতে মানে টাকা দিতে হবে, টাকা দিয়ে তারপরে নিতে হবে। তো এটা আসলে এক প্রকার একটু ধোকা টাইপের। আর এখানে একবার ঢোকার পরে পেছন দিকে আসার আর কোনো সুযোগ নেই, ভেতরে যেয়ে একদম পুরো এরিয়া ঘুরে তারপরে আমাদের বের হতে হবে। তো সামনে গিয়ে আমি আরও গল্প বলছি আপনাদের, তাহলে বুঝবেন যে কেন বললাম এটা। বাচ্চাদেরকে মানে একদম ধোকা দেওয়ার মতো একটা জায়গা, মানে একবার ঢুকলে আর বের হতে পারবো না এরকম অবস্থা। তো দেখতেই পেলেন বিশাল বড় বড় মাছ, ভালো লাগলো। এখানেও কিছু মাছ ছিল, মানে পুরোটাতেই একদম অ্যাকুরিয়ামের মধ্যে মাছে ভরা। তো এখানে একটা ফোয়ারা ছিল পানির, এটাও ভালো লাগছিল দেখতে।
তো এরপর একটা মজার ব্যাপার হয়েছে, এখানে হচ্ছে মাছের যে ফিশ দিয়ে ফুড থেরাপি হয়। তো এই থেরাপিটা আমি এর আগে ফোনে ভিডিওতে দেখেছিলাম, কিন্তু আমি তো কখনো করি নাই, এটা ফার্স্ট টাইম। আর যেহেতু রুমাইসা এখানে বসবে, তো রুমাইসাকে বসাতে হলে আমাকেও বসতে হবে। তো এটার ফি সম্ভবত 100 টাকা করে ছিল। তো আমি আর রুমাইসা এটাতে বসেছিলাম আর খুব মজা হচ্ছিল, আমার কাছে খুব ভালো লাগছে। যদিও রুমাইসা পা হাত পা নড়াচ্ছিল, পাটা নড়াইলে আসলে মাছগুলো চলে যায়। আর যখন ওরা এসে পায়ে আস্তে আস্তে করে একটু একটু করে মানে কি বলবো সুরসুরি লাগছিল আর কি। তো খুবই মজা লেগেছে এই ব্যাপারটা। তো এই জায়গাটাতে আসলে বসায় যায় আর কি। তারপরে এই যে বাচ্চাদের প্লেগ্রাউন্ড ছিল, তো এখানে আসলে বাচ্চারা তো খেলবেই, তো আমার দুই মেয়েকে ভেতরে দিয়ে দিয়েছি। মানে ওই যে বললাম পেছন দিকে যাওয়ার আর কোনো সুযোগ নেই, সামনে দিয়েই বের হতে হবে। আর এই যে বাচ্চাদেরকে মানে আকৃষ্ট করার জন্য সব রকম ব্যবস্থা তারা করে রেখেছে, মানে প্রত্যেকটা জায়গাতে যেতে হবে, টিকিট নিতে হবে, আর আপনাদের মানে এরকম একটা ধোঁকাবাজি বলে যাকে। মন না চাইলেও আসলে বাচ্চাদের জন্য কিচ্ছু করার নাই। তো এখানে ঢোকার পরে আর তো আমার দুই মেয়ে বের হবে না, তো এর ভেতরে অনেকক্ষণ থাকলো। এরপরে আমরা কোনো রকমে মানে ওখান থেকে বের হয়ে আসতে পারছি, যাই হোক বাচ্চাদেরকে বুঝিয়ে শুনিয়ে। তো তারপরে এই যে আমরা এখন হোটেলে চলে আসছি। আর আসার পরে এখন আমরা একটু বিচের ধারে যাব, রাত্রের যে সমুদ্রের একটা ঢেউ বা সৌন্দর্য সেটা উপভোগ করার জন্য। তো এই সময়টাতে যে কি ভালো লাগছিল সেটা আমি আসলে ফোনের ক্যামেরাতে আপনাদেরকে বুঝাইতে পারছি না, মানে অন্যরকম একটা অনুভূতি।
ও এখন রাতে তো ছবি হবে না।
তো এখানে অনেকক্ষণ চেষ্টা করলাম যে কোনোভাবে যদি কোনো রকমে আপনাদের সাথে একটু শেয়ার করতে পারতাম, মানে এত ভালো লাগছে। আমরা বেশ অনেকক্ষণ সমুদ্রের ধারে বসেছিলাম। তো এই জায়গায় একটা চায়ের দোকান ছিল, তো সেখান থেকে আমরা দুধ চা অর্ডার করেছিলাম দুইটা। আর এই চাটা এত মজা লাগছে, আমি এর আগে যতবার দুধ চা কিনে খেয়েছি ততবার মানে দেখেছি আমার কাছে এতটা ভালো লাগে না। আর এই চাটা মনে হচ্ছিল একদম বাসায় বানালে যেমনটা হয় সেরকম একটা টেস্ট, মানে খুবই ভালো লাগছে। তো মানে এরপরেও যদি কখনো আসি আর এই হোটেলে উঠা হয় তাহলে অবশ্যই এই চাটা আমি মানে আবারও খেতে চাই। তো পরের দিন আর আসলে খেতে পারি নাই। আর এই যে দেখেন সমুদ্রের ঢেউ, মানে একদম আমাদের পা পর্যন্ত এসে আমাদেরকে ভিজিয়ে দিচ্ছিল আর কি। তো রাতটা বেশ অনেক ভালোভাবে উপভোগ করেছি। আর প্রথম দিন আমাদের কক্সবাজারে খুবই ভালো কাটলো। তো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, পরবর্তী ভ্লগে আবারও কথা হবে, সে পর্যন্ত আল্লাহ হাফিজ।